জয় মা লক্ষ্মীর জয়। এই ভিডিওটির আগে আরও একটি ভিডিও আছে, পর্ব 1, সেখানে কোজাগরী লক্ষ্মী পুজোর সময় কখন, কি নিয়ম, এই সব কিছু পর্ব 1-এ আছে। আর এই পর্ব 2, সেখানে মাকে কি কি ভোগ নিবেদন করবেন আর মাকে সাদা ভোগ নিবেদন করবেন, পায়েস, সাদা বাতাসা, পদ্ম ফুল অবশ্যই দেবেন, রজনীগন্ধা ফুল দেবেন, ধূপ ধুনো সেগুলি তো অবশ্যই দেবেন, কিন্তু কোনো ঘন্টা, কোনো ঢাকের শব্দ এগুলো কিন্তু করবেন না। পুজো হয়ে যাওয়ার পরে পাঁচালি পড়বেন আর মন্ত্র, মানে প্রণাম মন্ত্র, অঞ্জলির মন্ত্র যদি আপনার জানা থাকে ভালোভাবে মানে তাহলেই আপনি সেইগুলি পড়বেন, না হলে মানে মন্ত্র যদি না জানা থাকে পড়ার দরকার নেই, ভুল মন্ত্র না পড়াই ভালো। যদি মন্ত্র আপনি সঠিকভাবে জানেন তখনই পড়বেন। আর ভোগ আপনি যেগুলো ফল মিষ্টি সেসব তো নিবেদন করবেন, তাছাড়া আপনার যেটা মাকে দিতে মন চাইবে আপনার মন থেকে ভক্তি দিয়ে আপনি মাকে মন থেকে আপনি যা চাইবেন মাকে নিবেদন করতে পারেন। আপনি লুচি, নিরামিষ আলুর দম, সুজি, সবজি মানে বিভিন্ন ধরনের সবজি ভাজাভুজি, অনেকে খিচুড়ি, সবজির তরকারি, আপনার যেটা মাকে দিতে মন চাইবে আপনি ভক্তি ভরে ভালোবেসে মাকে যেটা নিবেদন করবেন মা সেটাই গ্রহণ করেন। আর অবশ্যই লক্ষ্মীর পাঁচালি পড়বেন, মা খুব খুশি হন তাতে। এবং পুজো হয়ে যাওয়ার পরে ঘরটি কিছুক্ষণ বন্ধ রাখবেন। এই বিশ্বাস নিয়ে আমরা সেটা করি যে মা তখন ভোগ গ্রহণ করেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে আপনারা জানাবেন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, তার জন্য আপনারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। মা সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার মনের ইচ্ছা পূর্ণ করো। জয় মা লক্ষ্মী জয়।